প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টা আমি নিয়ে কথা বলবো, আমরা যারা নতুন লাভ বার্ড পাখি কিনি তখন আমরা বুঝতে পারি না, ঠিকমতো যত্নও করতে পারি না। যখন লাভ বার্ড পাখি ডিম বাচ্চা করে না, আমরা অনেকে হতাশ হয়ে যাই। আমার এই পদ্ধতিগুলো মানলে অবশ্যই আপনি লাভ বার্ড পাখির সফলতা পাবেন ইনশাআল্লাহ। লাভ বার্ড পাখির সফলতা পেতে কি করবেন এবং কি কি কাজ করলে আপনার লাভ বার্ড পাখি ডিম বাচ্চা ভালো করবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি মূল কথায়। প্রথমে যে কাজটি করবেন, লাভ বার্ড পাখির জন্য সুন্দর একটা বাসস্থান তৈরি করবেন। লাভ বার্ড পাখির জন্য যে খাঁচা দিবেন, অবশ্যই খাঁচা সাইজ হতে হবে চব্বিশ বাই চব্বিশ। মানুষের আনাগোনা খুব কম থাকবে। লাভ বার্ড পাখি কিন্তু মানুষকে অনেক ভয় পায়। পাখি যদি ভয় পায়, আপনার কাছে কখনো ডিম বাচ্চা করবে না এই লাভ বার্ড পাখি। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে। লাভ বার্ড পাখির জন্য ভালো মানের সিড মিক্স তৈরি করবেন। এই খাবার কি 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 দিয়ে সিড মিক্স তৈরি করবেন, একজোড়া পাখির এক মাসের খাবার তালিকা বলে দেবো আপনাদের। আর আপনার যে পরিমাণ পাখি আছে সে অনুযায়ী খাবার তৈরি করবেন। প্রথম হচ্ছে আপনার আধা কেজি বোরো ধান, এক কেজি চীনা, একশো গ্রাম কাউন, তিনশো গ্রাম মিলেট, দুইশো গ্রাম কেনারি ও আড়াইশো গ্রাম সূর্যমুখের বীজ ও আড়াইশো গ্রাম কুসুম ফুল। এগুলো একসাথে ভালো করে মিশাই নেবেন। যখন বাজার থেকে কিনবেন তখন আপনি সিড মিক্স খাবারগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকায়ে পাখিকে খেতে দিবেন। পাখির খাঁচায় অবশ্যই অবশ্যই গ্রিড দিয়ে রাখবেন। গ্রিড কিন্তু পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এই গ্রিড পাওয়া যায় পাখির দোকানে। পাখির দোকানদারকে বললেই হবে। লাভ বার্ড পাখিকে রেগুলার সফট বা নরম খাবার দিবেন। এই খাবার কিভাবে তৈরি করবেন আমি আজ বলে দেবো আপনাদের। ছোলা, ভুট্টা, গম, খেসারি, মসুরের ডাল এবং ডাবরি এগুলা পরিমাণ মতো রাতে ভিজাই রাখবেন। সকালে এই খাবারগুলো ভালো করে পরিষ্কার করবেন। এরপর সেদ্ধ করে একটা সবজি যোগ করবেন, পাখিদের খেতে দিবেন। আপনার পাখি যে সবজি খেতে অভ্যস্ত সেই সব সবজিটাই দিবেন, আবার সেদ্ধ না করলেও হবে। এই খাবার লাভ বার্ড পাখিদের অনেক পছন্দ। সপ্তাহে অত্যন্ত দুইবার খাঁচা পরিষ্কার করে দিবেন। টেরে মাঝে সাঝে রোদে দিয়ে শুকাই দিবেন, জীবাণু থাকলে মারা যাবে। লাভ বার্ড পাখির বছরে তিন বেড়ে বেশি ডিম বাচ্চা করাবেন না। আর কি কি ওষুধ ব্যবহার করবেন লাভ বার্ড পাখির জন্য? প্রতি তিন মাস পর পর কৃমি কোর্স করাবেন। কৃমির ওষুধ ব্যবহার করার পর একদিন নর্মাল পানি ব্যবহার করবেন। তারপর তারপর একটানা দশ দিন জিসবেট লিটারে তিন এম এল ওষুধ পানিতে দিয়ে ভালো করে মিক্সড করে পাখিদের খেতে দিবেন।
এই ওষুধটা ছয় ঘন্টার উপরে রাখবেন না। দশ দিন হওয়ার পরে আবার কৃমির কোর্স করাবেন। একদিন বাদ দিয়ে আবার মাল্টিভিটামিন এক লিটার পানিতে আপনার যে কোনো মাল্টিভিটামিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি দিবেন। মাল্টিভিটামিন দুই এম এল এক লিটার পানিতে পানির ভিতর ভালো করে মিক্সড করে একটানা সাত দিন পাখিদের খেতে দিবেন এই ওষুধটা। এটাও আপনার ছয় ঘন্টার উপরে রাখবেন না। এরপর দুই দিন বাদ দিয়ে একটানা সাত দিন ক্যালপ্লেক্স লিটারে দুই এম এল দিবেন। প্রতি তিন তিন মাস পর পর এই ওষুধগুলা ব্যবহার করবেন। শুধু লাভ বার্ড পাখি না, যে কোনো পাখিদের জন্য ব্যবহার করা যাবে। এই ওষুধগুলো ব্যবহার করলে আপনার পাখি সুস্থ থাকবে ইনশাআল্লাহ, আশা করি। যে কথাগুলো বল শেয়ার করলাম আপনাদের মাঝে, আমার পাখিদের জন্য যে কাজ কাজগুলো করে থাকি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বললাম। অবশ্যই এই কাজগুলো করবেন, আশা করি ইনশাআল্লাহ সুফল পাবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের পাখি সুস্থ ভালো থাকুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।